আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমাদের আর কলা বাগানে নিয়ে আসলাম, রঙিন সাগর কলা বাগান। এটা হচ্ছে যে রঙিন সাগর জাতের কলা। এটা হচ্ছে যে প্রথমবার প্রথম কলা লাগানোর পরে, চারা লাগানোর পরে এই দেখুন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা ছড়ির কলা। এটা বড় হলে বিগ সাইজের কিন্তু কলা হবে। এটা মূলত এই জাতের কলা আপনার দুই বছরে তিনবার ফলন পাওয়া যায়। তো আশা রাখছি এই কলাটা প্রতি কাঁদি বিক্রি হবে ছয়শো থেকে সাতশো টাকা দরে। তো এই রঙিন জাতের সাগর কলার পরিচর্যা যদি আপনাদেরকে দেখাই, দেখুন এইটাতে সেচ জমির কন্ডিশনটা দেখেন। এখানে আপনার ডিএপি সার এবং খোল দেওয়া হয়েছে সেচের পরে। তো রঙিন সাগর কলা যারা চাষ করতে চান অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবেন। আমরা এখন থেকে রাজশাহী ট্রি হাউসের যে প্রজেক্টগুলো আছে সবগুলো নিয়মিত আপডেট দিব আমরা। কিভাবে কি পরিচর্যা, গাছের যত্ন সব কিছু মিলিয়ে আমরা আপনাদেরকে আপডেট জানাবো। এই আপডেটগুলো পেতে অবশ্যই কি রাজশাহী ট্রি হাউসকে ফলো করতে হবে। ফলো করলে আপনাদেরকে কৃষি বিষয়ক এ ধরনের বাগান করার জন্য যা যা তথ্য বা ইনফরমেশন দেওয়ার প্রয়োজন, কখন কি সার বা কীটনাশক স্প্রে করতে হবে, সবগুলা আমরা জানিয়ে দেব। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করছি আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আপনার হচ্ছে আরেকটা জিনিস, এই যে কলার গাছের যে ইয়াগুলা দেখছেন, বক বলি আমরা, এইটা হচ্ছে যে মূলত তুলে তুলে আমরা লাগিয়ে থাকি। এগুলা থেকেই আপনার হচ্ছে যে আবার এভাবে কলা গাছগুলা বেড়ে ওঠে।
তো দেখতে পাচ্ছেন যে একটা গাছ, চার, এটাতে কয় কাঁদি পড়ে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আর একটা বের হবে আর কি। তো যারা কৃষি ভালোবাসেন, বিষয়ক ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের Facebook page, YouTube channel Rajshahi Tree House অবশ্যই ফলো করবেন, ফলো করে সাথে থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।